প্রথমে আপনাকে Banglar Suman Official স্বাগত। আজকে চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে, Vbdc payment news সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। Vbdc কর্মীদের পেমেন্ট হলো। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে কোন জেলার Vbdc কর্মীদের পেমেন্ট হয়েছে, কত মাসের পেমেন্ট হয়েছে এবং বাকি জেলার Vbdc কর্মীদের পেমেন্ট কবে হবে। হ্যাঁ, সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যেই Vbdc কর্মীদের পেমেন্ট হতে শুরু করে দিয়েছে। চলুন এবার দেখে নেওয়া যাক যে কোন জেলার Vbdc কর্মীদের পেমেন্ট হলো। Vbdc কর্মীদের পেমেন্ট হতে শুরু করলো। দেখতে পাচ্ছেন Vbdc কর্মীদের পেমেন্ট হয়েছে। কত টাকা পেমেন্ট হয়েছে? দশ হাজার পাঁচশো টাকা। কয় পেমেন্ট হয়েছে? পাঁচ দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকালকে ডেটে এই পেমেন্টটা হয়েছে, অর্থাৎ দু মাসে পেমেন্ট হয়েছে, মে এবং জুন এই দুই মাসে পেমেন্ট হয়েছে। এই পেমেন্টটা হয়েছে নদিয়া জেলাতে। নদিয়া জেলার Vbdc কর্মী যারা আছেন, যারা দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা এই পেমেন্টটা পেয়েছেন কিনা। আর যে সমস্ত ব্লকে বা যে সমস্ত জেলায় এখনও পর্যন্ত পেমেন্ট হয়নি সেই পেমেন্টটা কিন্তু খুব শীঘ্রই হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু অনেক জেলাতে পেমেন্ট হয়েও গিয়েছে। এবার কিন্তু প্রতিটা জেলার পেমেন্টই হয়ে যাবে, পুজোর আগেই পেমেন্ট হবে। আমি আপনাদের বলেছিলাম যে পুজোর আগে সমস্ত জেলার পেমেন্ট হয়ে যাবে, সেই মতো কিন্তু কাজ চলছে। আর ইতিমধ্যে কিন্তু পেমেন্ট হতে শুরু করে দিল। আর যে সমস্ত জেলা এখনও পর্যন্ত বাকি আছে খুব শীঘ্রই সমস্ত জেলার পেমেন্ট হয়ে যাবে আশা করা যাচ্ছে। যাই হোক, নদিয়া জেলা Vbdc কর্মীরা দু মাসের পেমেন্ট পেয়েছে এবং সেটা দশ হাজার পাঁচশো টাকা। এবং যারা ভিএসটি আছেন তারা দশ হাজার নশো টাকা পেয়েছেন, অর্থাৎ চারশো টাকা বেশি পেয়েছেন। ইন্টারনেট চার্জ খরচের জন্য দু মাসের দুশো টাকা করে চারশো টাকা তারা এক্সট্রা পেয়েছেন। অর্থাৎ যারা ভিসিটি আছেন তারা পাবেন দশ হাজার পাঁচশো টাকা এবং যারা ভিএসটি আছেন তারা পাবেন দশ হাজার নশো টাকা। যাই হোক, এটা একটি আনন্দের সংবাদ যে পুজোর আগে Vbdc কর্মীদের পেমেন্ট হলো। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।